পুরুষদের দাড়ি নিয়ে নানা মুনির নানা মত। কারো মতে ক্লিন শেভেন লুকেই সব থেকে বেশি আকর্ষণীয় লাগে পুরুষদের। অন্যদিকে আর এক মহলের মতে পুরুষ মানুষ সব থেকে বেশি সুন্দর ও যৌন আকর্ষণে পরিপূর্ণ যখন সে দাড়ি রাখে। ত্বক বিশেষজ্ঞদের মতে দাড়ি মানুষের ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মির হাত থেকে রক্ষা করে। এই কারণে সহজে ত্বকের ওপর বলিরেখা পড়ে না। পাশাপাশি রুক্ষ ত্বকের সমস্যা সহজেই এড়ানো যায়। শুধু তাই নয়, দাড়ি ত্বককে সূর্যের ক্ষতিকারক ইউভি রশ্মির হাত থেকে 95% রক্ষা করে। গালের দাড়ি থাকার ফলে মুখের ওপর পোর্সের সমস্যা দেখা দেয় না, রোমকূপে ময়লা জমার সমস্যাও কমে যায়, ফলে ত্বকের ওপর সমস্যা হয় না। দাড়ি ভালো কি খারাপ, আকর্ষণীয় নাকি ততটা আকর্ষণীয় নয়, তা নিয়ে বিতর্কের আসলে কোনো শেষ নেই। তবে দাড়ি নিয়ে যত আলোচনা সিনেমা, সাহিত্য কিংবা বাস্তব জীবনে, সেটিকে নিশ্চিতভাবে একটি বাঁকের মুখোমুখি দাঁড় করিয়েছে no shave november ট্রেন্ড। এই ট্রেন্ড শুরু হওয়ার পর থেকেই জনপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছিল। এর নেপথ্যে দুটো কারণ আছে। প্রথমত, এই ট্রেন্ডের অতি পরিচিত দিকটা, অর্থাৎ গোটা নভেম্বর মাস জুড়ে চুল এবং দাড়ি না কাটা। দ্বিতীয় এবং গভীর দিকটা হলো ক্যান্সার আক্রান্তদের সাহায্যের জন্য শুরু করা হয়েছিল এই ট্রেন্ড। চুল এবং দাড়ি না কেটে মাস জুড়ে সেখান থেকে বাঁচানো অর্থ ক্যান্সার রোগীদের চিকিৎসার জন্য দেওয়াই আসল উদ্দেশ্য। পুরুষদের হাত ধরে শুরু হলেও এখন এই no shave november ট্রেন্ডে মিশে গিয়েছে লিঙ্গ নির্বিশেষে বহু সচেতন ও সংবেদনশীল মানুষের সমান ও নিরন্তর উৎসাহ। এই গোটা মাস জুড়েই পুরুষদের মধ্যে প্রস্টেট ও টেস্টিকুলারের মতো ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধি করা হয়। তবে শুধু চুল বা দাড়ি না কেটে সেই অর্থ দিয়ে ক্যান্সার আক্রান্তদের চিকিৎসাই নয়, আপাত দৃষ্টিতে এই ব্যাপারটিকে যতটা সহজ মনে হচ্ছে তা কিন্তু একেবারেই নয়। শেষ এক দশকে মোট $10 মিলিয়ন বেশি অর্থ উঠে এসেছে এক মাস ব্যাপী চলা এই বিশ্ববন্দিত ট্রেন্ডের মাধ্যমে। 2007 সালে শিকাগোতে প্রয়াত হন ম্যাথু হিল। কোলন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন ভদ্রলোক। তার 8 জন পুত্র কন্যা একজোট হয়ে 2009 সালে প্রথম এই ক্যাম্পেইন শুরু করেন। ক্যান্সার রোগীদের সাহায্যার্থে অর্থ সংগ্রহ করাই ছিল যে ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য।
2009 সাল থেকে শুরু হওয়া এই ক্যাম্পেন 15 বছর হবে 2024 সালে, যা শুরু হয়েছিল পাশ্চাত্যে, ইন্টারনেটের যুগে প্রাচ্যে ছড়িয়ে পড়তেও বেশি দেরি হয়নি। এই বাংলাতেও প্রতি বছর বহু মানুষ এই ক্যান্সার সচেতনতা বৃদ্ধির ট্রেন্ডে সোৎসাহে অংশগ্রহণ করেন। দাড়ি বা চুল রেখে বহিরঙ্গের সৌন্দর্য কতটা বাড়ে বা বাড়বে তা তো বিতর্কের বিষয়, তবে এই ট্রেন্ডের মূল ভাবটির সঙ্গে সহমত হয়ে মহাপরাক্রমশালী কর্কট রোগাক্রান্তদের পাশে দাঁড়ানোর বার্তাটি যে আসলে অন্তরের ঐশ্বর্যকেই বাড়িয়ে তোলে বহুগুণ, সে কথাও বলাই সঙ্গত।